Jhilik আখির আশেপাশে থাকায় আর ঝিলিক ভীষণ কষ্টের মধ্যে থাকায় আখির চোখেও আপনা আপনি জল আসতে লাগে। আখি বুঝতে পারে না যে হঠাৎ করে তার কান্না কেন পাচ্ছে। সে ভাবে তার সব আপনজন তো তার সাথেই আছে। ঝিলিকের এমনটা হচ্ছে কারণ তার বোন কষ্ট অনুভব করছে। তারপর ঝিলিক অটোতে উঠে যেতে লাগলে আখি দেখতে পায় কোনো মহিলার শাড়ির আঁচল ঝুলছে। সে বিপদে পড়ে যেতে পারে, তাই আখি চিৎকার করে আঁচলটা সামলাতে বলে। ঝিলিক তার আওয়াজ শুনে বুঝতে পারে যে এটা তো আখির গলা মনে হচ্ছে। কিন্তু ঝিলিক অটো থেকে নামবে তার আগেই জাদুকরের লোকেরা আখিকে সেখান থেকে নিয়ে চলে যায়। ঝিলিক বলে, আমার মনের দৃঢ় বিশ্বাস আমি আমার বোন আর স্বামীকে খুঁজে বার করবই। আখির সব কিছু মনে পড়ে গেলে প্রবলেম হয়ে যাবে, তাই জাদুকর তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে পালানোর ব্যবস্থা করে। অন্যদিকে অর্ক বাড়ি ফিরলে নীলিমা যখন জিজ্ঞেস করে কি ব্যাপার, পুলিশ কেন ডেকেছিল, অর্ক বলে পুলিশ স্টেশনে গৌরবের বডি পাওয়া গেছে, মুখটা না মিললেও সব কিছু গৌরবের সাথে মিলে গেছে। যেটা শুনে নীলিমার মাথা ঘুরে যায়। নীলিমা নিজেকে সামলে রাখতে পারে না এত বড় একটা দুঃখের খবর শুনে। যেখানে সবাই নীলিমাকে সান্ত্বনা দেয়, পলি ন্যাকামি করে নীলিমার সাথ দিয়ে কান্না করার চেষ্টা করে। তারপর অর্ক বলে ঝিলিক কথাটা মানতে চায় না, তাই পুলিশ বলেছে ডিএনএ টেস্ট করেই জানতে হবে যে ওটা আসলে কার বডি। একটু পর দেবা ঝিলিককে ফোন করে আখির ব্যাপারে জিজ্ঞেস করলে ঝিলিক বলে যে আখি তো আমার সাথে আছে। তারপর ঝিলিক আখির গলা করে দেবার সাথে কথা বলে। তারপর সে তার মায়ের কাছে যাচ্ছি বলে দেবার কাছে আরও কিছু সময় চেয়ে নেয়। ফোনটা রাখার পর ঝিলিক এই কঠোর পরিস্থিতির চাপে কান্নায় ভেঙে পড়ে। অন্যদিকে আখি যে বাড়িতে নেই সেটা দেবার সামনে ফাঁস করার জন্য রাইমা বলে দেবার বাড়ি ফিরে আসার খুশিতে ছেলে ভার্সেস মেয়েদের একটা গানের কম্পিটিশন করা হোক। সে মনে মনে বলে এবার দেখি আখি আর ঝিলিক কি করে একসাথে সামনে আসে। অন্যদিকে ঝিলিক তার মায়ের সাথে দেখা করার পর তার জীবন কত কষ্টের মধ্যে যাচ্ছে সেটা তার মাকে জানায়। শুধু ঝিলিকই জানে যে সে কি করে সব কিছু সামলাচ্ছে। ঝিলিক তার বাবাকে বলে আমাদের ভেঙে পড়লে চলবে না, তবে যারা আমাদের ক্ষতি করতে চায় তারা আবার সামনে আসবে আর তাদেরকে আমরা ধরতে পারবো।